আলহামদুলিল্লাহ, এই চুলাটা আমরা চাঁদপুর জেলাতে পাঠানো হচ্ছে অনলাইনে অর্ডার। এটা দেখছেন বাটিটা একেবারে অ্যালুমিনিয়াম বাটি, কখনো পোড়া যাবে না, গলবে না। ছিদ্রগুলো একটু বড় করেছে যাতে আগুনটা পাতিলের গায়ে লাগে। এভাবে ধাক্কা দিয়ে ফেলে ময়লা পরিষ্কার করতে পারবেন আপনারা। এখন যে চুলাগুলো আপনার দেওয়া হয়েছে খুবই স্ট্রং। এই চুলাটা ফাইভের সাথে ফ্যাস দেওয়া হয়েছে যাতে সহজে আপনি এখানে বল বাল্ব লাগাইতে পারেন। পুরানা চুলাগুলোও যদি কাজ থেকে থাকে, গ্যাস কম হয়, তাহলে এই যে এখানে একটা ছিদ্র আছে, বল বাল্বটা খুইলা এটা একটু পরিষ্কার করে দিবেন, তাইলে কি আপনার গ্যাসটা আবার পুনরায় বেড়ে যাবে, আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। তো যাদের চুলার দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে যে কোথাও কুরিয়ান সার্ভিসে চুলা পাঠানো যায়। এখানে একটা প্যানের রেগুলেটরের মতো একটা আপনার পাইপের শর্ট ফিজ লাগানো হয়। এই পাইপটা এই ইয়েটা কখনো ঘুরাইলে আগুনের শিখা লাল বর্ণতে কাটা দেয়া ইয়ে বর্ণ হয়, যাতে ধোঁয়া ইয়ে পাল্টে দিলে কালো হয় না। যেখানে যে বল বাল্বটা আপনি নিজেও লাগাইতে পারবেন, খুব সহজে চুলাটা খোলা ফিটিং করতে পারবেন, ময়লা সাফ করতে পারবেন। এখানে আপনি লতা পাইপটা লাগাই দিলেন, যে পাইপটা হাউস থেকে আসছে ওই পাইপটা এখানে আপনি লাগাই দিলেন, চুলাটা চাবি অন করে দিলে চুলাটা জ্বলবে। তো চুলা তৈরি হয়ে গেছে। আমরা চুলাটা এখন ফিটিং করে সুন্দরবন কুরিয়ান সার্ভিসে চাঁদপুর জেলাতে পাঠিয়ে দিব। তো উনি নিজেই চুলা বসাইয়া এখানে এক শুধু পাইপটা লাগাই দিলেই গ্যাসের রান্না করতে পারবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাদের পুরানো প্ল্যান আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন।